আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথাবার্তা ফেসবুক পেজ থেকে আমি রাইহান। আজকের বিষয় বাংলাদেশি দালাল, অথবা আপনারা যাই বলেন, আমি বাংলাদেশি যারা আসলে আদম ব্যবসা করে তাদেরকে আমি দালালই বলি। এখন এখানে অনেকে আমার বিষয়টা খারাপ ভাবতে পারেন, আবার ভালো নিতে পারেন। আমার বাংলাদেশি যুবক ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন প্রবাসে আসতে চান, 3,50,000, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা দিয়ে, তারা এই কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবেন। সুখের আশায় প্রবাসে এসে যদি সুখ না পান, তাহলে প্রবাসে এসে দরকারটা কি? তাই আগে আপনার করণীয় দালাল চিহ্নিত করা। মিষ্টি মিষ্টি কথায় দালাল আপনাদেরকে বলবে যে বিদেশে যাওয়ার পরেই থাকা খাওয়া ফ্রি, 2000 রিয়াল বেতন, 1500 রিয়াল বেতন, সুযোগ সুবিধা মানে বলে শেষ করা যাবে না, এত মিষ্টি মিষ্টি কথা বলবে। তাই আপনারা এই মিষ্টি কথা ভুলবেন না, কেউ ভুলবেন না এই মিষ্টি কথায়। মিষ্টি কথায় যদি ভুলে যান তাহলেই সর্বনাশ ডেকে আনবেন। সৌদি আরবে অথবা সৌদি আরবের মতো আরব কিছু কান্ট্রি আছে যেগুলিতে আসলে এত টাকা বেতন হয় না, খুব সামান্য বেতন হয়। দেখা গেছে আপনার যারা কোম্পানিতে আসে ইকামা করে দেয়, ওই কোম্পানিগুলি 1200 থেকে 1300 রিয়াল বেতন দেয়, এর বেশি কিন্তু বেতন দেয় না। তো আপনারা দু একটা কোম্পানি আমি দেখাবো আপনাদেরকে। তো দালালে তো অনেক কিছুই বলে যে ইকামা করে দিবে, এইটা করে দিবে, সেইটা করে দিবে, 2 বছর পর পর আপডাউন টিকিট দিবে। দুই একটা কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি আপনাকে এভাবে দিবে না। আর বাংলাদেশ থেকে লোকজনকে দালালরা আনার পরে আপনার সাপ্লাইয়ের কাছে বিক্রি করে দেয়। আর সৌদি আরব সহ বিভিন্ন কান্ট্রিতে বর্তমানে সাপ্লাই কোম্পানি বেশি, রিয়াল কোনো কোম্পানি বর্তমানে নাই, খুবই কম। তো এই জন্যই যারা আসবেন খুব বুঝে শুনে আসবেন, ঠিক আছে? তো আমি দু একটা কোম্পানি বলি। এই যে দেখেন আমার হাতে এটা আলমারাই, আলমারাই লেখা আছে, দেখছেন? তো এই আলমারাই কোম্পানি যদি কাউকে অফার করে, কোনো দালাল যদি আপনাদেরকে বলে যে হ্যাঁ আলমারাই কোম্পানির কাজ আছে, তাইলে চোখ বন্ধ করে ওকে 4.5 লাখ বলে, 3.5 লাখ বলে দিয়ে চলে আসবেন। আরও দেখেন দু একটা কোম্পানি আমি দেখাই। এই যে দেখেন একটা ক্রিম। তো এই সব কোম্পানি যদি আপনাদেরকে দেখায় যে হ্যাঁ হ্যাঁ এই ডাইরেক্ট কোম্পানি আছে, আপনি আবার বলবেন যে যে কোম্পানিটা আমাকে দেখাইছেন এই কোম্পানিতে আমাকে চাকরি দিতে হবে, আর নচেত কিন্তু আমি টাকা পয়সা এক টাকাও দিব না। এর মধ্যে আরও দু একটা কোম্পানি আছে, নাদা কোম্পানি, নাদেক, আরও দু একটা কোম্পানি আছে, আমার নাম মনে নাই। যদি ওইগুলি ডাইরেক্ট কোম্পানি বলে আপনাদেরকে, একদম আপনারা কাগজপত্র সহ সব কিছু চেক করে নেবেন। যদি ডাইরেক্ট বলে তবেই আসবেন। তবে ভাই, যারাই আসবেন খুব সতর্ক, কেয়ারফুল, খুবই ভেবে চিনতে তারপরে বিদেশে আসুন। কেন? বিদেশে আসার পরে আপনি আসবেন নিজের ইচ্ছায়, যাইতে হবে কিন্তু পরের ইচ্ছায়। তো সব সুখ বিসর্জন দিয়ে আসলে পরিবারকে সুখী করার জন্য যেহেতু আসবেন, সেহেতু আমার একটা পরামর্শ, আমি ছোট হই বড় হই আপনাদের, আমার একটাই পরামর্শ ভাই, টাকা দিয়ে আসবেন, যেন ভালো কিছু করতে পারেন, ভালো একটা জায়গায় আসেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।